Good morning আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাড়ে নটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটি আমি এখন থেকে শুরু করলাম। আজকে তোমাদের সঙ্গে আমার মেয়ের ডেলি রুটিন শেয়ার করব। আমার বাইশ মাসের মেয়ে সকাল থেকে দুপুর অবধি কীভাবে ওর যত্ন নিই আর ওকে কী কী খাওয়াই সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। তো এখন মাম্মাম উঠে গেছে, আর ওকে চেয়ারে বসিয়ে রেখে আমি বিছানাটা তুলে নিচ্ছি, কারণ ও না ওঠা অবধি তো আমি বাসি বিছানাটা তুলতে পারি না। বাসি সব কাজ সারা হয়ে যায়, কিন্তু ও ওঠার পরেই বাসি বিছানাটা তুলতে পারি। যেহেতু ও শুয়ে থাকে তাই ওকে মশা কামড়ানোর ভয়তে আমি মশারিটা খুলতে পারি না সেই কারণে। আর দেখো ওকে এখন বসিয়েছি চেয়ারে, ওকে ওঠার পরে একটু জল খাইয়ে দিয়েছিলাম, আর এখন চেয়ারে বসিয়ে রেখেছি। ওকে এখন ব্রাশ করাবো, তাই ব্রাশ আনতে গেছি। আর ওকে হাতের মধ্যে দুখানা ড্রেসিং টেবিল থেকে আমার দুটো সাজগোজের জিনিস নিয়ে বেশ চুপচাপ বসে আছে। আগে কিন্তু ওকে রেখে কোনো কাজটাই করতে পারতাম না, তবে এখন একটু চুপচাপ করে বসে থাকে বলে একটু বাসি বিছানাটা গুছিয়ে নেওয়া বা একটু টুকটাক কাজগুলো আমি করে নিতে পারি। আর দেখো ওর ব্রাশে ওর পেস্ট লাগিয়ে নিয়ে এসেছি। ওকে যে পেস্টটা ইউজ করাচ্ছি সেটা কিন্তু ওষুধের দোকান থেকে আমাকে দিয়েছিল, ওটা বাচ্চাদেরই পেস্ট, তাই ও যদি গিলেও নেয় থুতুটা কোনো অসুবিধা কিন্তু ওর হবে না। কারণ এই পেস্টটা আমি যখন ওষুধের দোকানে বলেছিলাম যে ও তো এখনও থুতু ফেলতে পারে না, ও শেখেনি এখনও, তো তখনই আমাকে এটা ওরা দিয়েছিল। তো এ দেখো প্রথমে তো না না করছিল ব্রাশ করবে না বলে, তো এখন ব্রাশ করছে, ভালো করেই ব্রাশ করে নেয়। মাঝখানে কটা দিন খুবই অসুবিধা করেছিল, যা ব্রাশ করতে চাইছিল না, সকালে সন্ধেবেলা খাবারটা খেতে চাইছিল না, তবে এখন আবার সব ঠিক হয়ে গেছে। আর খুব সুন্দর করে বসে বসে কিন্তু ও আমার কাছে ব্রাশটা করে নিচ্ছে। আর ওকে আমি কোনোদিনই আঙুলে ব্রাশ ইউজ করাইনি, কারণ ও কামড়ানোর প্রচণ্ড টেন্ডেন্সি আছে, আর মুখে আঙুল ঢোকালেই না ও কামড়ে দেয়। কারণ দেখো সকালবেলাতে তো ওকে একবার ব্রাশ করাই মানে পেস্ট দিয়ে, কিন্তু দুপুরে আর রাত্রে যখন ও ভারী খাবারটা খায় ওর দাঁতগুলো কিন্তু আমি ঘষে দিই। তা যখনই ওকে আঙুলটা দিয়ে ওর ভেতরে মুখটা ঘষতে যায় দাঁতগুলোকে, ও কিন্তু সঙ্গে সঙ্গে কামড়ে দেয়। সেই কারণে সকালে আমি ওকে ছোটোবেলা থেকেই এই ব্রাশটা দিয়ে ইউজ মানে ওকে ইউজ টু করিয়েছি আর কি, ওকে অভ্যেস করিয়েছি ব্রাশটা দিয়ে, যাতে ও ব্রাশের মাধ্যমে একেবারে শিখে যায়। তো দেখো খুব সুন্দর করে ও ব্রাশটা করে নিচ্ছে, আমি ওকে করে দিচ্ছি। আবার মাঝে মাঝে না ও নিজেও ব্রাশ করে। তো চলো ওকে ব্রাশটা ভালো করে করিয়ে দিই আগে।
আর এই দেখো মেয়ের এখন ব্রাশ করা হয়ে গেছে, আর ওকে নিয়ে এসেছি বাথরুমে মুখ ধোয়াবো বলে। ও মুখে তো কুলুকুচি করতে পারে না, এমনকি ব্রাশ করে ওই ব্রাশের ফেনাটাও ফেলতে শেখেনি এখনও মুখে, কলগেটের ফেনাটা। তবে ওই মুখে জল দিলে না ও জলটাকে এখন ফেলে দেয়, আগে খেয়ে নিত তবে এখন ফেলে দেয়। তো এই দেখো ভালো করে ওর চোখ মুখগুলো ধুয়ে দিচ্ছি, কারণ ঘুম থেকে ওঠার পরে চোখ মুখে নোংরা লেগে থাকে, তো ভালো করে ধুয়ে দিচ্ছি। আর হাতটাও ধুয়ে দেবো। অন্য দিন যখন গরম থাকে প্রচুর তখন আমি ওকে সকালে একেবারে স্নান করিয়ে দিই, তবে যেহেতু এখন গরমটা নেই আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সেই কারণে আর সকালে স্নান করাবো না, একেবারে ওই বেলার দিকে করবে বারোটা সাড়ে বারোটা নাগাদ। তো এই যে ওকে ভালো করে মুখটা ধুয়ে দিচ্ছে, আর ও দেখো কি সুন্দর ফেলে দিচ্ছে জলগুলো। মুখ ধোয়ানো হয়ে গেছে, আর গায়ে জামা পড়েছে, যেহেতু জল এখনও ভালো করে ফেলতে পারে না, ওই জলটা ওর গায়েই বেশিরভাগটা পড়ে, তো গায়ে যেহেতু পড়েছে আমি ভালো করে পুছিয়ে দিলাম। মুখটুকু ভালো করে পুছিয়ে একটা আদ্যি কাপড়ের পাতলা সুতির জামা পরাচ্ছি, কারণ বাইরেটাতে বেশ সুন্দর ওয়েদার, তবে ঘরের ভেতরে গরমই রয়েছে হালকা, তো সেই কারণে একদম পাতলা আদ্যি কাপড়ের ফিতে বাঁধা একটা জামা পরিয়ে দিচ্ছি যাতে ওর কোনো কষ্ট না হয়। আর দেখো হাতের শিশিগুলো কিন্তু এখনও ছাড়েনি, ওইগুলো কিন্তু হাতে নিয়েও রেখে দিয়েছে। মেয়েকে ফ্রেশ করানো কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়েকে একটু জল খাওয়াবো। সকালে ঘুম থেকে ওঠার পরে একটু জল খাইয়েছি, তখনও বোতলে টেনে টেনে জলটা খায়, আর তবে আমার মনটা মানে না, তো সেই কারণে ব্রাশ টাশ করে আসার পরে ওকে আমি বোতলটা খুলে একটু ভালো করে জল খাইয়ে দিই। আমরা বড়রাও যখন ঘুম থেকে উঠি আমাদের মুড কিন্তু একটু অফ থাকে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়। তাই বাচ্চারা ঘুম থেকে ওঠার পরেই ওদেরকে আদর করে তো তোলা দরকারই, আর ওঠার পরে ওদের সঙ্গে একটু সময় কাটানোটা দরকার, যেটা আমি প্রতিদিনই করি। ও ঘুম থেকে ওঠার পরে ওকে ফ্রেশ করে আনি যখন, তারপরেও একবার, আর ওঠার পর পরও একবার আমি ওকে কিন্তু ভালোবাসি, ওকে সময় দিই, একটু আদর করি, তাতে ওর মনটা একটু ভুলে যায় আর ওর মনটাও ভালো থাকে আর কি।
তো এখন ওকে নিচে নিয়ে চলে এসেছি। আর এই দেখো নিচে বসে বসে ওই যে আমাদের যিনি মাসিমা আসেন প্রতিদিন দুবেলা করে, ওই ওনার সাথে বসে বসে একটু কথা বলছে। তো উনি ওকে টাটা করতে বলছে, আর আমিও বলছি যে টাটা করে দাও ঠাম্মাকে, কিন্তু ও টাটা করবে না। ওর আবার মন মর্জি জানো তো, যখন ওর ইচ্ছে হবে নিজে থেকেই টাটা করবে, নিজে থেকেই হাম্পি দেবে, আর যখন ওর ইচ্ছা হবে না তখন কিন্তু করবে না। এখন যেহেতু ঘুম থেকে উঠেছে, উঠে এসেছে এইমাত্র, সেই কারণে ওর আর মুড হচ্ছে না যে ও কাউকে টাটা করবে। তো এই যে চলে এসেছি এখন রান্নাঘরে। এখন মেয়ের খাবারটা রেডি করব, ওকে দুধ রুটি কলাটা খাওয়াবো। তবে জানো তো বাচ্চাদেরকে সব সময় ঘুরিয়ে ফিরিয়ে খাবার খাওয়ানোটাই দরকার, যেহেতু ওদের আমাদেরই এক খাবার খেতে প্রতিদিন বোর হয়ে যাই আমরা, তো ওরা তো আর আরোই বোর হয়ে যায়। কিন্তু আমি ওকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ও যখন হজম করতে পারে না, দেখি সমস্যা হচ্ছে, তখন আমি আবার চেঞ্জ করা ব্যাপারটা বন্ধ করে দিই, কারণ আমার কাছে ওর শরীর ভালো রাখাটাও দরকার। সেই কারণে ও যেটা খেয়ে সহ্য করতে পারে ওকে সেটাই দিই। দুধ রুটি কলাটা ও ছোটোবেলা থেকে খেয়ে আসছে, তো ও ওটাই হজম করতেও সুবিধা হয়। এখনও অবধি ঠাকুরের আশীর্বাদে ওর কিন্তু কোনো সমস্যা হয় না। ওর হয়েছে যে কবার পেটের সমস্যা খুবই, মানে এই দু বছরে বোধহয় তিন থেকে চারবার ওর পেটের সমস্যা হয়েছিল, বমি করেছিল, কিন্তু সেটা মাংস খাওয়ানোর জন্যে, অন্য কোনো কারণে কিন্তু নয়। ও এখনও অবধি মাংসটা ঠিকঠাক হজম করতে পারে না। আর দুবার মাটন খেয়েছিল, সেই মাটনটা থেকে বদহজম হয়েছিল, সেই কারণে তো ওর পেটের সমস্যা খুব একটা নেই। যেহেতু মেয়ে আমার প্রতিদিনই কিন্তু সকালে মানে ভালো করে পরিষ্কার করে পটি করে নেয় প্রতিদিন, ওর পটি নিয়ে কোনো সমস্যা হয় না এখনও অবধি। আর দেখো মেয়েটাকে একটু পড়তে বসিয়েছি বই নিয়ে, ওকে এই পড়ানোটা আমি অনেক দিন ধরেই করাই। ও পড়ুক না পড়ুক, ও বলতে জানুক না জানুক, ও তো এখনও খুব একটা ভালো কথা বলতে শেখেনি, কিন্তু ওকে আমি কিন্তু পড়াই, কারণ এটাতে কি হয় বাচ্চাদের একটা অভ্যেস তৈরি হয়। ওদের মনে হবে যে প্রতিদিন যেরকম খাওয়াটা আমার একটা আমাকে করতেই হবে, আমাকে দুষ্টুমিটা আমাকে করতেই হবে, সেরকম বইটা নিয়ে বসলে কী হবে, এটাও ওদের মনে হবে যে সারাদিন আমি যাই করি না কেন পড়তে আমাকে সারাদিনে একবার বসতেই হবে। তাহলে ওদের অভ্যেসটাও তৈরি হবে, মনোসংযোগ তৈরি হবে। সেই কারণে ওকে আমি বই নিয়ে অনেক দিন ধরে, প্রায় মনে করো এক বছর কি তারও আগে থাকতে ওকে আমি বই নিয়ে বসাই, যাতে ওর মনোসংযোগটা তৈরি হয়। তো এখন আমি বেদানার লেবু বের করেছি, ও দাদার সঙ্গে খেলছে, সেই ফাঁকে ওর ফলের রসটা করে নেবো, আর আমার বাকি কাজগুলো সেই সাথে সাথে করতে থাকছি। তো এই যে একটু বেদানা কাটবো, বেদানার রস করে খাওয়াবো, আর একটুখানি তার সঙ্গে মুসাম্বি খাওয়াবো। বেদানার রস খেলে বলে পেট কষে যায়, এটা সত্যি কথাই, কিন্তু কষবে তখনই যখন ও বীজটা খেয়ে নেবে, আর যদি ও জলটা ঠিক পরিমাণ মতো না খায়। আমি মেয়েকে প্রচুর জল খাওয়াই সারাদিনে, আর ওকে বীজটা দিই না, ওকে পুরো রসটা করে দিই, সেই কারণে কিন্তু ওর পটির কোনো সমস্যা হয় না। আর মুসাম্বি খাওয়া তো খুবই দরকার, প্রতিদিন এই গরমে একটা করে মুসাম্বি খাওয়া খুবই উপকারী ফল। সেই কারণে ওর বাবাই কালকে একটু মুসাম্বি আর একটুখানি বেদানা নিয়ে এসেছিলো, সেটাই ওকে রস করে দিচ্ছি।
এখন বাজে বারোটা, আর ওকে এখন ফলটা নিয়ে চলে এসেছি, ফলের রস করে ওকে খাওয়াবো। আর এই যে রেডি করে রেখে দিয়েছি, আমি খাইয়ে দিই। তবে এখন যেহেতু ও নিজে চামচি করে খেতে শিখেছে, ও নিজে নিজেই এখন খেতে চায় রস দেখলে। আর ও ফলটা খেতে খুব ভালোই বাসে, ফল খাওয়া নিয়ে কোনো ঝামেলা করে না। তবে ওকে আমি সবসময় এক ফল দিই না, ঘুরিয়ে ফিরিয়ে দিই। এখন যেরকম মুসাম্বি আর বেদানাটা দিলাম, আবার যখন এটা শেষ, এগুলো শেষ হয়ে যাবে তখন ওর জন্য আবার অন্য রকমের ফল নিয়ে আসবো। কোনো সময় পেয়ারা খায়, কোনো সময় এখন যেরকম লিচুর সিজন চলছে লিচুও দিচ্ছি মাঝে মাঝে। তবে লিচুটা যেহেতু পেট গরম করে সেজন্য খুব একটা বেশি দিই না, অল্পই দিই। আঙুর দিই, কোনো সময় মালটা এনে দিই মুসাম্বির জায়গায়, সেরকম ঘুরিয়ে ঘুরিয়ে ওকে ফলটা খাওয়ানোর চেষ্টা করি। তো এবার ওর ফলটা খাওয়া হয়ে গেলেই ওকে আমি স্নান করিয়ে দেবো। এখন বাজে দুপুর দুটো, আর এই যে মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি। ওর ভাতের মধ্যে গাজর, আলু, পেঁপে, কুমড়ো আর একটু মসুরির ডাল আর একটু নুন হলুদ দিয়ে ওর ভাতটাকে ভালো করে সেদ্ধ করে তার মধ্যে একটু বাটার দিয়ে ওর ভাতটা পেস্ট করে নিয়েছি। আর সাথে নিয়েছি চাটনি আর জ্যান্ত মাছের পেটির ঝোল। তো এগুলো দিয়ে আজকে ওকে খাওয়াবো। আর মা পরে একটু শাক দিয়ে গেছিলো, ও শাক খেতে খুবই ভালোবাসে। চাটনিটা ওর হাতে ধরিয়ে দিয়েছি, ও চাটনি খেতে থাকবে আর সেই ফাঁকে আমি খাইয়ে নিই। এভাবেই ওকে খাওয়াই। তো ওর একটা পছন্দের জিনিস হাতে দিয়ে দিই, কোনো সময় আলু ভাজা, কোনো সময় চাটনি, কোনো সময় শাক। কলমির শাক ভীষণ ভালোবাসে, ডাঁটা ভীষণ ভালোবাসে। এগুলো দিয়ে দিই, তাতে করে ওর টিভিও লাগে না, মোবাইলও লাগে না, ও সুন্দর করে খাবারগুলো কিন্তু খেয়ে নেয়। আজকে যেরকম চাটনি ছিল বলে ওকে চাটনি দিয়েছি, প্রতিদিন চাটনি দিই না, যখন যেরকম থাকে যেটা ও ভালোবাসে সেরকমটা ওর হাতে দিই। তো এই যে মেয়ে খেয়ে নিচ্ছে, দেখো কি সুন্দর করে চাটনি খাচ্ছে, আর আমার কিন্তু খাবারটা খাওয়ানো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতন ভ্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের সবার আমার এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে। ততক্ষণের জন্যে তোমরা সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।